Hello guys, welcome to our channel Puja Das. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আবার নতুন একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। এখন বাজে চারটে চোদ্দো। তো আমরা বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই তোমরা দেখতে পারবে। এখন রাস্তা পুরো ফাঁকা, এখন আমরা বাস ধরবার জন্য দাঁড়িয়ে আছি। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি দীঘা, বলেই দিলাম তোমাদেরকে। পুরো ভিডিওটা দেখো, ওখানে কি হবে, কত মজা করব না করব। তো এই যে ও আরো আরো দুজন ওখানে দাঁড়িয়ে আছে।
সামনে নিয়ে যাও। হাই,
কোথায় যাচ্ছ একটু বলে দাও।
দীঘা, দীঘা সমুদ্র সৈকত।
এখনো বাস আসতে অনেকক্ষণ টাইম। আমরা অলরেডি আমাদেরকে বলেছিল পাঁচটা নাগাদ, মানে পাঁচটার মধ্যে এখানে আসতে, তো আমরা সাড়ে চারটের মধ্যে এখানে চলে এসেছি। কালকে রাতে থেকে কারোর ঘুম নেই, কতক্ষণে বেরোবো। তো এখন রাস্তাঘাট দেখো পুরো ফাঁকাই আছে, সেরকম একটা লোকজন নেই। তো আমরা এখন সব দাঁড়িয়ে আছি। তো চলো বাস আসুক, বাসে উঠে দেখা হচ্ছে। তো গাইস আমরা বাসে উঠে গেছি। এখন বাজে দেখো, দাঁড়াও দেখাচ্ছি, পাঁচটা পঁচিশ, উল্টো হয়ে গেছে। তো ওই আবার টাইম দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ দেখেছে দেখেছে বাবা। আরো দুজন ক্যান্ডিডেট ওই পাশে বসেছে। তো আমাদের মানে যখন কথা বলেছিলাম বাসটা ছাড়ার কথা ছিল, মানে বাসটা আসার কথা ছিল পাঁচটার সময়। তো আমরা অনেকটাই তাড়াতাড়ি পৌঁছে গেছি, তাড়াতাড়ি বাসটা ধরবো বলে। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রায় এক ঘন্টার মতো দাঁড়ানোর পরে এই বাসে উঠলাম। ক্লান্ত হয়ে গেছে সব, এখন ঘুমোবে।
তো গাইস এখন আমরা কোলাঘাটে এসে দাঁড়িয়েছি টিফিন টিফিন করার জন্য, ওয়াশরুম যাওয়ার জন্য। কি রোদ উঠেছে আজকে। এই যে বাস। গাইস আমরা এখন একটু টিফিন খাচ্ছি, যে বাড়ি থেকে চাউমিন রেডি করে নিয়ে এসেছিলাম, বাইরের খাবার খাবো না বলে, তো এখন সেটাই খাচ্ছি। এই যে সবাই মিলে। কি খাচ্ছিস বুড়ি? চাউমিন। চাউমিন। আর এই যে এদিকে দুজন, একজন ফোন ঘাটছে, একজন জানলার দিকে তাকিয়ে আছে। হাই বলো, চাউমিন খাচ্ছে। আর একজন খেয়ে যাচ্ছে। আমরা এখন কোথায় আছি বলো? কোলাঘাট ছাড়িয়ে গেছি। হ্যাঁ চাউমিন খাচ্ছি, আমরা কোলাঘাট ছাড়িয়ে গেছি।
নন্দকুমার।
নন্দকুমার এই জায়গাটার নাম, ও নন্দকুমার জায়গাটার নাম। তো আমরা যেখানেই যাই বাইরে গেলে আমরা বেশি চেষ্টা করি বাড়ির খাবারটাই নিয়ে যাওয়ার জন্য, যতটুকু বাড়ির খাবার খেয়ে পারা যায়। চলো আগে খেয়ে নিই, তারপর দেখি দেখাচ্ছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো গাইস এখন আমরা মোটামুটি পৌঁছে গেছি। তো এখন দশটা দশ বাজে, সরি নটা দশ বাজে। তো আর বেশি দূর বাকি নেই, যত যতদূর সম্ভব আর বেশি দূর বাকি নেই। প্রায় অবস্থা খারাপ সবার। দেখো বাসের বাইরের ভিউটা কত সুন্দর। বস দাঁড়িয়েই রয়েছে।
হাঁপিয়ে গেছে গাইস, হাঁপিয়ে গেছে। তুমি শুয়ে পড়ো।
না না, শুয়ে পড়লে শুয়েই করবো, আমার এখন অনেক কাজ বাকি আছে।
বাড়ি যাবো, বাড়ি যাবো।
না না,
দেখো কেন আবার লটকে যেও না।
যে হাতের কাছে নামিয়ে রাখি দেখি
কি বলছো?
ব্যাগগুলো আস্তে আস্তে হাতের কাছে।
কিছুই দেখা যাচ্ছে না।
তো গাইজ এখন আমরা এই হোটেল ফোটেল ভাড়া নিতে চলে এসেছি। তো এখন আপাতত হাঁটতে হাঁটতে একটা একটা রুম অবশ্য পেয়েছি, এখন জানি না ওরা ফাইনাল করছে। তো হোটেলটা দেখা যাক কি হয়। এই যে হোটেলটা তোমাদেরকে দেখা, দেখো হোটেলটা, হোটেল ডিউক। এই যে গেট, সি বিচ থেকে বেশি দূরে না, অপোজিটটাই একদম। দেখা যাক কি হয়, তোমাদের রুমটাও দেখাবো, আগে ফাইনাল হোক তারপরে।
ওই তো ওই রুমটা না, ব্লু ব্লু কালারের যেটা চাদর পাতানো আছে ওইটা না।
ফাইভ আর টেন, তাই তো?
তুমি ইয়ে করো, দুদিকে হাজার টাকা দিয়ে দাও, একশো টাকা দিকে বাসের পেছনে।
তোমাকে দিলাম না, ধরো
আমাকে কোথায় দিবে? আমাকে বলবাই না।
ও না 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 দেয়নি।
জিজ্ঞেস করেছি চেক আউট করার সময়
এই তো এখানে, এখানে তো, তোলো তোলো।
দিয়ে দাও, একটা থাক, চেক আউট করার সময় দিয়ে দেবো।
না না, বলছি পুরোটাই কি চেক আউট?
হ্যাঁ, পুরো টাকা দিতে হবে। আগে আগে
ওখানে দাঁড়িয়ে আছে। কোনটা?
এইটা আর এইটা।
বাবা হলো অনেক খাটনি হয়ে গেছে, তাই তো? এটা হচ্ছে কাকলি দিদের রুম, আর এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে টেন আর ওটা হচ্ছে ফাইভ, এটা হচ্ছে আমাদের।
কেমন লাগছে বল? কি করছিস তুই এখন? কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিস? তো এই হচ্ছে আমাদের ঘর। অনেকক্ষণ পরে শুলাম, ভালোই।
তোয়ালে ফোয়ালে তো কিছুই বার করুনি। এ দেরি এখনো রেডি হতে বছর দুয়েক।
দেখো গাইস, এই যে আমরা জগন্নাথ মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি, এখনো রেডি হয়নি যেহেতু। বাও, পুরো তো জগন্নাথ মন্দির, কি দারুণ!
লাগছে, আর ওয়েদারটাও সেই রকম দারুণ লাগছে।
হ্যাঁ,
এক্সেলেন্ট তো।
এই তাহলে তো মানুষ আবার পুরী ছেড়ে দীঘাতেই আসবে গো।
হ্যাঁ, প্রচুর লোকের ভিড় পড়বে এখানে, রেডি হয়ে যায়। জগন্নাথ মন্দির
না এবার দাদা রথ টানা হয়েছিল এবছর?
রথ টানা হয়নি এখন, তৈরি হয়নি তো।
গত বছর হবে, গত বছর, গত বছর থেকে হবে,
হ্যাঁ, ও
এই এইখানে একটা পিকনিক করতাম,
আগামী রথে উদ্বোধন হবে।
আচ্ছা আচ্ছা।
পিকনিক করতাম
ও সেই লেভেল।
তো গাইস এখন আমরা নিউ দীঘাতে চলে এসেছি, তো খুব এনজয় করছি আমরা, খুব মজা করছি। এই যে আরেকজন দেখো কি করে যাচ্ছে সমানে কন্টিনিউ।
ও চলো এখান থেকে চলো, এখান থেকে চলো।
এই এখান দিয়ে নামবে না, ওই সামনে দিয়ে নামবে। তা আকাশে খুব মেঘ করেছে গাইস, যদি বৃষ্টি হয় তো খুবই মজা হবে। এই যে আরেকজন কেমন মজা করছে বলো?
মজা সেই লেভেলের মজা গাইস, বলে বোঝাতে পারবো না।
সত্যি আমরা খুব এনজয় করছি। এখন আপাতত হুম এখন আপাতত আমরা মানে সমুদ্র জলে পা ভেজাইনি এখনো যদিও, তো আপাতত নামি, তারপরে তখনও দেখাবো।
এসছি ঘন্টা তিনেক হয়েছে।
এই দেখো আমরা অ্যাকচুয়ালি স্টে করেছি ওল্ড দীঘাতে, তো আমরা ওল্ড দীঘা থেকে নিউ দীঘাতে আসলাম। তো দেখা যাক, লোক দেখতে পাচ্ছ গাইস কত লোক। তো গাইস এখন আমরা বসে রয়েছি, সত্যি কথা বলতে তাকাতে পারছি না ক্যামেরার দিকে, একদম চোখ জ্বালা করছে। তো ওরা স্নান করতে গেছে, তো আমি আর তোমাদের দাদা ভাই যে বসে রয়েছি, পানি ঘাটে চলে যাচ্ছে।
খুব ভালো লাগছে স্নান করে, খুব আনন্দ করছি। সত্যি কথা বলতে আমাদের মতো মানে ঘরের মধ্যবিত্ত ঘরের ঘোরার জায়গা, কম পয়সার মতো ঘোরার জায়গা দীঘাই ঠিক আছে। যাই হোক, খুব আনন্দ করছি, তোমরাও এসো, তোমরাও আনন্দ করো। হ্যালো গাইস, তো আমরা এখন কটা বাজে?
দাঁড়া বলছি,
পৌনে সাতটা বাজে। তো আমরা এসে স্নান টান করে এসে খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম।
ছটা একচল্লিশ বাজে।
তো ঘুমানোর পরে এই এখন পৌনে সাতটার সময় রেডি টেডি হয়ে এখন আমরা একটুখানি আবার সি বিচে যাবো ঘুরতে। আর একটা ফ্যামিলি এখন ওরা রেডি হচ্ছে, তো আমরা রেডি হয়ে গেছি, তো ওই জন্য বাইরে গিয়ে দাঁড়াই আমরা, দেখি ওরা রেডি হয়ে আসুক। চলো যাওয়া যাক। কোথায় মেঘ গো? আকাশ পরিষ্কার। উনি ওরা বলে বৃষ্টি পড়ছে নাকি দেখছে ওদের জানলা দিয়ে বৃষ্টি পড়ছে। তো আমরা বিচে এখন এসেছি। হ্যাঁ ঢেউ দেখ না,
চা দুধ চা কফি চা চা কফি চা। সাড়ে
এদিকে আয়।
বারোটা একটা দুটো তিনটে চারটে যেতে কত সন্ধ্যা হয়ে যাবে। আর যদি গাড়ি যদি লেট হয় তাহলে রাত
কই গেল ওরা?
কি জোরে জোরে ঢেউ আসছে দেখো।
ওই
হ্যাঁ হাওড়ায়।
তো গাইজ দেখো এখানে কত সুন্দর সুন্দর খাবার দাবার পাওয়া যায়, কাজু কিশমিশ আরও নানা রকমের কাজুর লাড্ডু ঠাড্ডু। আর এখানে হচ্ছে সব ঝিনুকের খেলনা, বাচ্চাদের খেলনা সামগ্রী এসব পাওয়া যায়। তো ভয়েস রেকর্ডটা দেওয়া একটাই কারণে, যেহেতু আমি এই ব্লগটা অনেকটা বড় হয়েছে, তো একদিনে তো এত বড় ব্লগটা দেওয়া সম্ভব না। তো পার্ট ওয়ান পার্ট টু বলে ব্লগটা আসবে, তো তোমরা দেখো। আর আমরা এখান থেকে যাওয়ার পরে আস্তে আস্তে আর ভিডিও করা হয়নি। এখান থেকে যত মানে যাওয়ার পরে খাওয়া দাওয়া নিয়ে গিয়ে আমরা যেহেতু এটা ফার্স্ট দিন, আমরা অনেক মানে সকাল করে ঘুম থেকে উঠেছি, তো এখান থেকে যাওয়ার পরে আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি, সেই ক্লিপটা তুলতে পারিনি, তো তোমাদের দেখাতে পারিনি। কালকে ব্লগে মানে পার্ট টু এর ব্লগে আসা মানে চেষ্টা করব দেখানোর। তো দেখো এখানে সব বাচ্চাদের বড়দের গলার হার, ব্রেসলেট এসব পাওয়া যায়। তো মোটামুটি ভালো। আগের থেকে এখন দোকানপাট অনেকটাই কম। আমরা এর আগেও যখন ঘুরে গেছি তখনও দোকানপাট ছিল, এতটা কম ছিল না, এখন অনেকটাই কমে গেছে দোকানপাট। এখন যেমন দোকানপাটগুলো সব এক এক একটা সাইড নিয়ে মানে ভালো রকমভাবে বেশ স্টোর সমেত বসছে, তখন এরকম ছিল না। তো যাই হোক,
এই যে এগুলো
না সেটা বলছি না। এই যে দেখো গাইস গাড়িগুলো, এসব বাচ্চা ছোট ছোট বাচ্চাদের জন্য রিমোট কন্ট্রোলের গাড়ি, বাইক আছে। আমার মেয়েও চড়েছে এর আগের বার যখন ছোটবেলায় ছোটবেলায় একবার নিয়ে এসেছিলাম, তখন মেয়েও চড়েছে। ভুলে গেছে, ওনারা চিনতে পারছে না। চিনতে পারছো? মনে আছে? এটা হচ্ছে আমাদের এক পরিচিত কাকার দোকান।
চা দান দুটো। হ্যাঁ।